ولا يئوده حفظهما وهو العلي العظيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه. কাটার কোনো সাধ্য তোদের নেই, ক্ষমতা তোদের নেই। ঠিক আছে? أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفسه. بسم الله الرحمن الرحيم. কাজ হবে না মানে? অবশ্যই হবে ইনশাআল্লাহ।
অবশ্যই হবে।
অবশ্যই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ?
ভালোবাসছিলাম না তোকে?
হ্যাঁ।
তোকে ভালোবাসছিলাম না? মনে রাখিস, কি করতে পারি আমি? মনে রাখিস।
কি করতে পারস? কি করতে পারস রে?
পারিনি, এই পর্যন্ত রাখছি।
কি করতে পারস তুই? বল। এ শয়তানের দল, কি করতে পারস বল? তোরে যে আল্লাহর কোরআন দিয়ে আটকাই দি, কার ক্ষমতা আসেনি তোকে বের করে নেওয়ার? কথা বলস না কেন রে? হ্যাঁ, তুই যত কিছুই করস, পারবে আল্লাহর কোরআনের সাথে? পারবে নি রে? হ্যাঁ,
তোমাদের আছে কোরআন, আমার আছে।
তোর কি আছে?
দুইটা।
হ্যাঁ, কি কি আছে?
ও কাটা।
কি কি বলে তোরা কাটবে কোরআনকে, একটু দেখা তো আমাদেরকে।
কুফরি করবো।
কুফরি করতো। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض، ولا يئوده حفظهما وهو العلي العظيم. ولا يئوده حفظهما وهو العلي العظيم.
শক্তি দাও আমাকে, শক্তি দাও।
ولا يئوده حفظهما وهو العلي العظيم. ولا يئوده حفظهما وهو العلي العظيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. وهو العلي العظيم. وهو العلي العظيم. এইটা আপনার দেখেন তো এখানে মাইক্রোফোনটা আছে কিনা? এটাতে, এটাতে।
এই যে, এই যে মাইক্রোফোন আমার কাছে আছে।
আছে?
আছে।
তাই নাকি?
দুইটা।
তাই নাকি?
জি।
তোরা মোট কতজন রোগীর সাথে?
আমরা রোগীর সাথে মনসা জাত 160 জন আছি।
এখানে এখানে আস। 160 জন। সবাই আল্লাহর কোরআন দিয়ে আটকাই দি। তোরা যে এতক্ষণ জাদু মন্ত্র করছিস, পারছস নি আল্লাহর কোরআনের সাথে? পারছো? হ্যাঁ, পারবে? দেখবে তোদেরকে কি আযাব দেই আমরা?
জানি।
তোদেরকে জাহান্নামের আগুন দিব।
সব জানি। জানবে।
তোদের পুরা শরীর পুড়ে
আমরা যখন এই বাচ্চার সাথে ছিলাম, সম্পূর্ণ কথা আগে জানবে, তারপর একজনকে শাস্তি দিবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বাচ্চার সাথে কেন আসছি, বাচ্চার কেন ক্ষতি করছি, সেটা তো আগে জানবে।
কেন আসছো? হ্যাঁ, বল।
আগে যদি ধরে, কোনো মানুষ যদি অন্যায় করে, তোমাদের ভিতরে কোনো মানুষ যদি অন্যায় করে, আগে তোমার ভালো মন্দ যাচাই করে নিতে হবে। তুমি একজন জানলেওয়ালা, তুমি একজন বুজুর্গ, আগেই পারো না তাকে শাস্তি দিতে।
আচ্ছা, আচ্ছা, বলো, কাহিনীটা কি বলো?
কাহিনীটা হচ্ছে, এই বাচ্চা যখন ওর মায়ের গর্ভে ছিল, তখন আমাদের সাথে অপরাধ করছে।
হ্যাঁ।
অপরাধটা হলো, ঘুমের ঘরে বলছিলাম যে এই বাচ্চা আমাদেরকে দিয়ে দাও।
হ্যাঁ।
বাচ্চা আমাদেরকে দেয়নি।
হ্যাঁ।
জানি না এই রোগীর স্মরণে আছে কিনা, আমি কথা বলতেছি, কিন্তু আমি একজন মনসা।
হ্যাঁ।
আমার পরিচয় আমি দিয়ে দিলাম।
আচ্ছা।
তারপরে অন্য জাত, অন্য জাত, আমাদের বিধর্মীর ভিতরে কয়েকটা জাত আছে। তাহলে ওরাও আসছে আমার সাথে সাথে, ওরাও এই শরীরের ভিতরে ঢুকছে।
কার শরীরে?
রোগীর না বাচ্চা?
রোগীর শরীরে ঢুকছে, রোগীর শরীরে, এই রোগীর শরীরে আমি মনসা ছিলাম ওই বাচ্চার শরীরে, বাচ্চার শরীর থেকে আমি এই রোগীর শরীরে আসছি।
আচ্ছা আচ্ছা।
যখন বাচ্চার ক্ষতি হয়েছে তখন বাচ্চার গর্ভে ছিল, এখন তো আমি পারি না ওই বাচ্চাকে সুস্থ করতে, এখন আমি বাচ্চাকে সুস্থ করতে পারতেছি না।
হুম হুম হুম।
এখন আমি পারবো বাচ্চাকে কি অস্থিরতাটা শরীর থেকে কমিয়ে দিতে, আর পারবো কি বাচ্চাকে বসানোর মতো কিছু কাজ করতে পারবো।
আচ্ছা।
যদি তোমাদের হচ্ছে আল্লাহ, আমার হচ্ছে ভগবান, যদি তাও সে ভালো করে।
হুম। আচ্ছা আচ্ছা
আর আমাদের দোষ হলো আমি রোগীর সাথে আসি, জ্বালা পোড়া দিই, শরীরে অনেক জ্বালা দিই, আমার দোষ।
আচ্ছা। আর
আমি এখন চলে যাব।
তুমি এই রোগীর শরীরে আসছিলা কেন?
আসছি ওদের ভালোর জন্য আসছিলাম, এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য আসছিলাম, কিন্তু আমি পারতেছি না।
হ্যাঁ হুম। বাচ্চাটা অসুস্থ হইল কেমনে?
বাচ্চাটা হয়েছে অসুস্থ, বাচ্চার মায়ের গর্ভের ভিতরে যখন ছিল তখন ওর সাথে অন্য অন্য খারাপ জিনিসগুলা ভর করেছে,
হুম। তারপরে?
তারপরে ওই বাচ্চাকে শরীরে বাঁধন করছে, শরীরে 360 জোড়ায় বাঁধা আছে, 60 জোড়া কাটতে হবে।
হুম হুম। তাই নাকি?
জি, বাচ্চার শরীরে
কার শরীরে? কাটবো এগুলো?
কাটবো, কাটবো, আমাকে দিতে হবে অনেক কিছু।
হ্যাঁ কাটো। কি দিতে হবে?
যদি শিকার যাও তাহলে আমি কাটবো।
কি দিতে হবে আমরা শুনি। কি দিতে হবে?
তোমার এই জায়গায় দিতে হবে
কি দিতে হবে?
আমাকে 7টা পাঠা ছাগল দিতে হবে।
হ্যাঁ, 7টা পাঠা ছাগল।
জি, আর কিছু দরকার হবে না।
আর কিছু দরকার হবে না।
জি না,
বলছে আমরা তো হিন্দু না যে আমরা বুক দিব বা পূজা দিব, কথা বুঝো না, আমরা মুসলমান, এভাবে দেওয়া নেওয়া জায়েজ নাই।
যাস না, আমাদের ভিতরে তো আছে, আমাদের ভিতরে তো আছে,
হ্যাঁ, তোমাদের ভিতরে থাকলে কি হবে? এখন যে তুমি আটক আসামি, সেটা তুমি জানো কিনা?
আমি জানি।
তাহলে তোমার বাঁচার দরকার আছে।
শোনো, এখানে আমি তো একজন আসছি, আমি একজন আসছি,
হ্যাঁ, তোমার সবাই আমি আটক করে লাগছে, যে যেভাবে আছো।
আমি একজন আসছি না এখানে।
আরে তোমরা যে যেভাবে আছো সবাই আটক করে ফেলাইছি, তোমার কালী মনসা কেউ বাকি নাই। কথা বুঝছো? তোমরা তো অনেকক্ষণ চেষ্টা করছো কোরআনের বিরুদ্ধে,
শোনো, তুমি তো একজন জানলে ওরা, তুমি তো জানো আমাদের ভিতরে বড় কে,
যেই হোক
আমাদের ভিতরে বড় কে, সে তো আসে নাই এখানে,
কে বলতে আসে নাই, সবাই আটকে ফেলাই।
আমার সে এখানে আসে নাই।
তুমি কি দেখবা?
শিবকে আটকাইতে পারবে তুমি?
তুমি কি দেখবা?
শিবকে আটকাবে? শিবকে আটকাও।
শিবকে আমরা একটা ফসলের মতো হিসাব করি, কথা বুঝো নাই? তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি কাইটা দাও।
বাচ্চার এগুলো কাটো। 360টা না কয়টা কাজ করছো তোমরা, সবগুলা কাইটা দাও, কাটো। হ্যাঁ কাটো, সব কাটো। হ্যাঁ আজকে দেখবো তোমাদের কারামতি, সব কাটো।
এখন আমি তো কাটবো।
হুম হুম।
আমি কাটার পর যদি বাচ্চা সুস্থ না হয় তাহলে কিন্তু আমাকে কিছু বলতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা কাটো যেগুলো ক্ষতি।
বাকিটা তুমি করবে।
আচ্ছা ক্ষতি যেগুলো আছে কাইটা দাও।
তোমার কোরআনের চিকিৎসা দিয়ে হাত ধরো, হাত ধরো কোরআনের চিকিৎসা দিয়ে।
হুম, আমার হাত ধরা আছে, তুমি তুমি কাটো কাটো, আমি সহযোগিতা করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রুত করতে হবে, তাড়াতাড়ি কাটো। সব কাটো, সব কাটো, সব কাটো, একটা যেন না থাকে।
ওই হাত অবশ করে রাখছে তো, রোগীর হাত অবশ করে রাখছে।
হাত অবশ করে রাখো।
হ্যাঁ, অবশ করে রাখছে, ওর নিজের হাত।
আচ্ছা আচ্ছা, আপনার কোন জায়গা থেকে আসছেন? এখানে
আমরা কুয়াকাটা থেকে আসছি।
কুয়াকাটা।
জি,
কুয়াকাটা কোন এলাকা হচ্ছে, কোন ইউনিয়ন?
কুয়াকাটা হাফিজুর রহমান হুজুরের বাড়ির কাছে।
বাড়ির কাছে।
জি, চাপলি দুলাশহর এলাকার নাম, গ্রামের নাম।
আচ্ছা আচ্ছা, চাপলি।
জি,
হ্যাঁ সব কাটো কাটো। কত বছর ধরে ভুগতেছেন?
তো এই রোগীটা সুস্থ ছিল, কিন্তু গ্রামের ফকিরের কাছে গেছি।
কোন রোগীটা?
এই আমার স্ত্রী, আমার স্ত্রী খুব সুস্থ ছিল।
আপনার স্ত্রী। আচ্ছা, গ্রামের ফকিরের কাছে গিয়া।
গ্রামের ফকিরের কাছে যখন গেছি তখন বলছে যে সুস্থ হয়ে যাবে বাচ্চা, এই জন্য ওই বাচ্চা জিনিসটা ওর প্রতি ভার আছে, ওই থেকে এই সাথে চলে আসে।
হুম হুম, তারপরে
চলে আসার পরে ওই যে হুজুরে আসছিল কিছুদিন আগে, হুজুরে বলছে যে আমি কোরআনের উল্টা করতে পারবো না, যদি কোরআনের উল্টা করি আমি কাফের হয়ে যাব, আর আমার পক্ষে সম্ভব না।
কোরআনের উল্টা করবে কেন?
ওই হুজুরে চেষ্টা করছিল ওই যে মনসার জন্য, যে দেখিনি আমি চেষ্টা করে পারি কিনা।
হ্যাঁ হুম
তখন হুজুরে বলছে যে না, আমি তো চেষ্টা করছি, আমার কথা তো শুনে না, এই জন্য বহুত হুজুরের কাছে গেছি।
হুম
সব হুজুরেই বলছেন যে আমাদের পক্ষে সম্ভব না, ওরা তো অনেক বলে, এরপরে বাসায় আসার পরে ওরা হাজির হয়ে যায়। এরা হাজির হয়, হাজির হয়ে বলে দুধ কলা দাও।
হুম
এই দুধের ঘেরানো সইতে পারে না আমার স্ত্রী, কিন্তু এ 1.25 কেজি দুধ খাই ফেলায়, 7-8 পালা খাই ফেলায়।
হুম হুম
তারপরে মনসা খাই। আর ওই যে মা কালী নামে বলছে কিছুক্ষণ আগে, ও মা কালী এসে বলতেছে যে আমাকে আঙ্গুল খড় দিবেন আর আমাকে বেদনা দিবেন।
হুম
তো আমি চিকিৎসা করব, রোগী ভালো করবো, এই এলাকার রোগী ভালো করবো, চিকিৎসা করবো। আমি বলছি না, আমার কামাই আমি খাবো, কিন্তু আপনাদের কামাই আমি খাবো না, আমার কোনো রোগীর দরকার নেই।
হুম
তো দু তিনটা রোগী দেখছে, আবার সুস্থ হয়েছে। এলাকায় দু তিনটা রোগী দেখছে পাশে, সুস্থ হয়েছে।
কথা সংক্ষেপ করেন। হ্যাঁ
এই পর্যন্ত। তারপরে আপনার ইউটিউবের ভিতরে ঢুকলাম, ইউটিউবে আপনার সন্ধান পাইলাম যে আপনি তাফাজ্জল আরাবী হুজুর, আপনার ঠিকানা মৌলভীবাজার।
হুম
তো আমরা ওই ঠিকানায় 2.5 মাস আগে সিরিয়াল
আচ্ছা,
কাটার পরে আজকে রাখছি।
কাটছো? হ্যাঁ কাটছো।
জি,
এই রোগীর শরীরে বান কতটা আছে?
এই রোগীর শরীরে বান তো আমি দিইনি, শরীরে রোগীর শরীরে বান দিইনি, কিন্তু ওই হাতটা একটু অপরিষ্কার করেছি, সেটা আমি কেটে দিচ্ছি।
তাই নাকি? হ্যাঁ, কেটে দাও, কেটে দাও, সব কেটে দাও। ওনারা কুয়াকাটা থেকে আসছে। এ বাচ্চা এবং বাচ্চার মা হচ্ছে তারা সম্পর্কে মা ছেলে। হ্যাঁ, আপনার বাচ্চা কয়টা?
তিনটা আমার বাচ্চা, দুইটা মেয়ে, একটা এটা ছোট ছেলে, জি দুইটা মেয়ে।
এটা ছোট না বড়? বাকি কেন? এটা ছোট সবার, আর এটার বড় দুইটা, দুইটা। আচ্ছা আচ্ছা, আল্লাহ সাহায্য করুন। এটা গর্ভ থেকে এরকম সমস্যা নিয়ে আসছে, ঠিক আছে? এটা তার মাতৃগর্ভ থেকে এরকম সমস্যা, এটা তো ঠিক। হ্যাঁ ঠিক আছে। আপনারা কে কোন জায়গা থেকে কোরআনের চিকিৎসা দেখতেছেন সবাই জানাবেন ইনশাআল্লাহ। আমরা অবশ্য জিনের সহযোগিতা নিয়ে চিকিৎসা করি না, কিন্তু এটা তাদের মা এবং ছেলে দুইটা একসাথে। হ্যাঁ, এই জিনগুলার সম্পর্ক একজন আরেকজনের সাথে। আচ্ছা, এই বাচ্চা কি কথাবার্তা বলতে পারে?
জি না, কথাবার্তা বলতে পারে না, অজ্ঞানে বলে আব্বা, আম্মা, আল্লাহ।
এগুলা বলে?
জি, তখন যখন ও একা থাকে বা বিছানায়, তখন একা বলে
কখন বলে? আর এমনি স্বাভাবিকভাবে বলে না।
না, সময় করে বলে না, হাত করে থাকে, বলতে চায়।
আর খাওয়া দাওয়া, পায়খানা
খাওয়া দাওয়া পায়খানা আমরা নিজেরা বুঝ করে নিই যে ওর খানা আমরা দরকার, তারপরে পায়খানার দরকার, আমরা নিজেরা
দরকার, তাই।
আজকে 12 বছর ধরে।
ওরা এরকম করবে বাসায় বসে, ওরা বলছে বাসায় বসে এরকম করে, কিছুক্ষণ করে তারপরে আর কোনো কিছু করে না। হ্যাঁ, আমারে অমুক দাও সমুক দাও, যে আপনাকে বলছে 5 লাখ।
ঠিক আছে, তোমাদের সবাই, এই আমার কথা শোনো, এই আমার কথা শোনো, এদিকে আসো, সামনে আসো।
বাচ্চাটা নাও।
তোমরা তোমরা কত বছর ধরে আছো?
আমিও অনেক বছর ধরে আছি এই রোগীর সাথে।
অনেক বছর মানে কত বছর? বাচ্চারা লোক কত বছর?
আসছি প্রায় 8 বছর।
8 বছর ধরে।
জি।
ঠিক আছে, তোমাদের সবাইকে এখন আমরা হত্যা করে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভালো তোমারা।
কতজন মোট তোমরা?
আমরা হিন্দু জাত হয়েছি 12 জন রোগীর সাথে।
হ্যাঁ, মোট কতজন টোটাল?
আমি যে বলতেছি, আমি যে মনসা আসছি না এখানে, আমরা হিন্দু জাত আসি 12 জন।
হুম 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 আর টোটাল আগে কতজনের হিসাব দিছিলাম?
তা বলছি ভুল, মিথ্যা বলছি।
মিথ্যা বলছো, মানে টোটাল 12 জন।
জি জি জি।
সত্যি? তোমরা কি মুসলমান হইবা?
মুসলমান হব না,
কালেমা পড়বা না কেন? হ্যাঁ, ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সে বাচ্চার কি জবান খুলবে না? হ্যাঁ, খুলবে না? সত্যি?
সেটা তুমি পারবে।
হ্যাঁ, আমি পারবো না, সেটা আমার আল্লাহ যদি কবুল করে তাহলে হবে।
জি, সেটা তো আগেই বললাম।
বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ। দেখেন দম যাইতেছে কিভাবে শয়তান জিনের। এই দেখেন দম বের হয়ে যাইতেছে। আল্লাহ। এখন কয়জন রইছ? এখন কয়জন রইছ রে? কথা বলো, এখন কয়জন রইছ? পাঁচজন। আল্লাহ। ঠিক আছে, আপনি স্বাভাবিক হন তো, এখানে আসেন, এখানে আসেন। তাকান এদিকে।
আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ। কুম বিইজনিল্লাহ। উঠেন তো ভাই, উঠেন, উঠেন, আল্লাহর হুকুমে উঠেন। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান। কি নাম আপনার? রুকসানা। বাসা কোথায়? হ্যাঁ, কুয়াকাটা। উনি কে? আর এই বাচ্চা?